رسول الله صلى الله تعالى عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن. فقال أبو هريرة أنا يا رسول الله. فأخذ بيدي فعدى خمسا. فقال رسول الله صلى الله تعالى عليه وسلم اتق المحارم تكن أعبد الناس، وارضى بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, শাহতা মোহাম্মদী আশরাফুল উলুম মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি শেখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ, প্রধান অতিথি কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ সহ মুহতারাম মেহমান বৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সর্বীয় শ্রদ্ধেয় সম্মানিত মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আলোচনা আমাকে বলা হয়েছে একেবারে সংক্ষিপ্ত তথা বিশ থেকে ত্রিশ মিনিট সময় নির্ধারিত হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন যেই কথাগুলো বলবো আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমি গুনাহগারকে আমলের তৌফিক দান করেন, সাথে সাথে প্রত্যেকটি ভালো কথা আর উপর উপকারী কথার উপর আল্লাহ তাআলা আপনাদেরকে আমলের তৌফিক দান করেন।
তো মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা জারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং তিরমিজি শরীফের দুই হাজার তিনশত পাঁচ নম্বর হাদিস পাঠ করেছি। এই আয়াতটা এবং হাদিসখানাকে সামনে নিয়ে মুখতাসার আন্দাজে আমলের নিয়তে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়াযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা তার নবীকে বলেন, নবী আপনি উপদেশ দিতে থাকেন, নিশ্চয় উপদেশ দ্বারা যারা ইমানদার তাদের ফায়দা হবে। কাদের ফায়দা হবে? যারা ইমানদার। আপনারা ইমানদার বিদায় তো এই রাতের ঘুমকে হারাম করে তাফসীরুল কোরআন মাহফিলে এসেছেন, কথা ঠিক আছে তো? তো মুহতারাম হাজিরিন, এটা গেল মূলত আয়াতে কারিমার অর্থ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যেই সমস্ত উপদেশ দিয়েছেন তার মধ্যে তিরমিজি শরীফের তেইশশত পাঁচ নাম্বার হাদিসটা উল্লেখযোগ্য। এই হাদিসের মধ্যে নবীজি প্রিয় সাহাবী আবু হুরায়রাকে পাঁচটা উপদেশ দিলেন। কয়টা বলেন তো? কয়টা? সবাই বলেন তো কয়টা কথা বললেন? পাঁচটা। عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال قال النبي صلى الله تعالى عليه وسلم في مجلس। নবীজির বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, কোন একদিন মজলিসের মধ্যে নবীজি সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, কে আছে তোমাদের মধ্যে আমার থেকে এই কথাগুলো গ্রহণ করবে? ফায়া আমালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, নিজে আমল করবে অথবা যারা আমল করবে তাদেরকে শিক্ষা দিবে। নিজে আমল করবা অথবা যারা আমল করবে তাদেরকে শিক্ষা দিবা। আবু হুরায়রা বললেন, আমি দাঁড়াইলাম, ফাকুমতু আনা ইয়া রাসূলুল্লাহ, আমি দাঁড়িয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার থেকে কথাগুলো গ্রহণ করতে চাই, নিজে আমল করব, যারা আমল করবে তাদেরকেও আমি শিক্ষা দিব। কয়টা কথা বললেন? পাঁচটা। এক নাম্বার নবীজি বললেন, আবা হুরায়রা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি হারাম বিষয় থেকে বেঁচে থাকবা, তুমি গুনাহের কাজ থেকে বেঁচে থাকবা। তাকুন আবাদান নাস, তাহলে আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি বানাইয়া দিবে।
এক নাম্বার, গুনাহ থেকে বাঁচতে হবে। কি করতে হবে? গুনাহ থেকে বাঁচতে হবে। আমল কম হোক কিন্তু গুনাহ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ আমলের তৌফিক দান করুন। দুই নাম্বার কথা, নবীজি আবু হুরায়রার হাত ধরে বললেন, আবু হুরায়রা, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তাআলা তোমাকে যতটুকু সম্পদ দিয়েছেন, যতটুকু রিজিক তোমার বন্টিত আছে, তাতেই তুমি সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, তাহলে আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী ব্যক্তি বানাইয়া দিবে। তিন নাম্বার কথা নবীজি বললেন, ওয়া আহসিন ইলা জারি। আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, তাকুন মুমিনা, তাহলে তুমি খাঁটি মুমিন হতে পারবা। চার নাম্বার কথা নবীজি বললেন, আবু হুরায়রা, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক। আবু হুরায়রা, তুমি নিজের জন্য যা পছন্দ করো তোমার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করবা। আবু হুরায়রাকে নবীজি চারটা কথা বললেন। পাঁচ নাম্বার কথা নবীজি বললেন, ওয়ালা তুকসিরিজ যিহকা। আবু হুরায়রা, তুমি অধিক পরিমাণে হাসবা না। ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কালবা। আবু হুরায়রা, তুমি অতিরিক্ত হাসবা না, কেননা অতিরিক্ত হাসার দ্বারা অন্তর মারা যায়। আবু হুরায়রাকে নবীজি পাঁচটা কথা বললেন। কয়টা কথা বলেন তো? এক নাম্বার, আবু হুরায়রা, তুমি হারাম বিষয় থেকে বেঁচে থাকবা। দুই নাম্বার, আল্লাহ তোমাকে যতটুকু রিজিক দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট থাকবা। তিন নাম্বার নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা। চার নাম্বার নবীজি বললেন, আবু হুরায়রা, নিজের জন্য যা পছন্দ করো অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করবা। পাঁচ নাম্বার আবু হুরায়রার হাত ধরে নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি অধিক পরিমাণে হাসবা না, কেননা অতিরিক্ত হাসার দ্বারা অন্তর মারা যায়। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে পাঁচটা বিষয় বুঝে আমলের তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। তো এই গেল পাঁচটা কথা। আমার মূল আলোচনার বিষয় হলো তিন নাম্বার পয়েন্টটা, ওয়া আহসিন ইলা জারিকা। যেহেতু সময় সংক্ষিপ্ত, প্রতিবেশী, প্রতিবেশী কাকে বলে? প্রতিবেশী বলা হয় যে আপনার ঘরের পাশে অবস্থান করে তাকে বলা হয় প্রতিবেশী। প্রতিবেশী তিন প্রকার, প্রতিবেশী তিন প্রকার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং আমলের তৌফিক দান করুন। প্রতিবেশীর হক সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, মুসলিম শরীফের ছিয়াত্তর নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, ওই ব্যক্তি ইমানদার না, ওই ব্যক্তি মুমিন না, ওই ব্যক্তি মুমিন না। সাহাবা একরাম প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা নবীজি আমরা জানতে চাই।
কে ইমানদার না নবীজি আমরা জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ না, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সে ইমানদার হতে পারে না। এক নম্বর কথা গেল। দুই নম্বর কথা নবীজি বললেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলেন নাউযুবিল্লাহ। তিন নাম্বার কথা, বুখারী শরীফের ছয় হাজার আঠারো নম্বর হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আখিরাতের দিনকে বিশ্বাস করে, ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে আল্লাহকে বিশ্বাস করে আখিরাতের দিনকে বিশ্বাস করে, আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি তো, পরকালকে বিশ্বাস করি না? পরকালকে বিশ্বাস করি। তাহলে আমাদের জন্য নবীজির উপদেশ হলো ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। তাহলে প্রতিবেশীকে কি দিব না? কষ্ট দিব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রতিবেশীর হক সম্পর্কে সহিহ আত-তারগীবের তিন নম্বর খণ্ড তিনশত বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দশটা কথা এসেছে। কয়টা কথা বলেন তো? সহিহ আত-তারগীব আত-তারহিবের তিন নম্বর খণ্ড তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠা। عن عمرو بن شعيب عن أبيه عن جده عن رسول الله صلى الله تعالى عليه وسلم, আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মা হাক্কুল জার, তোমরা কি প্রতিবেশীর হক সম্পর্কে জানো? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল প্রতিবেশীর হক সম্পর্কে অধিক জ্ঞাত। আমরা জানি না, নবীজি আল্লাহ ভালো জানে আর তার রাসূল ভালো জানে। নবীজি বললেন, এক নাম্বার প্রতিবেশীর হক হলো ইনিস্তাআনা বিকা আনতাহু, এক নাম্বার প্রতিবেশীর হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে পরামর্শ চাই তুমি তাকে সুপরামর্শ দিবা। এক নাম্বার, প্রতিবেশী যদি আমার কাছে আপনার কাছে পরামর্শ চায় তাহলে আমার আপনার দায়িত্ব হলো প্রতিবেশীকে সুপরামর্শ দেওয়া। কি পরামর্শ দেওয়া? সুপরামর্শ দেওয়া। দুই নাম্বার প্রতিবেশীর হক সম্পর্কে নবীজি বলেন, ওয়া ইযাস্তাকরাযাকা আকরাজতাহু, প্রতিবেশী যদি তোমার কাছে কর্জা চায় তাহলে তুমি সুদ মুক্ত কর্জা দিবা। কি মুক্ত?
সুদযুক্ত না, কি মুক্ত বলেন? সুদ মুক্ত। এক নাম্বার কথা নবীজি বললেন, তোমার প্রতিবেশীর হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে কোনো সুপরামর্শ চাই তাহলে তাকে সুপরামর্শ দিবা। দুই নাম্বার, যদি প্রতিবেশী তোমার কাছে ঋণ চাই তাকে সুদ মুক্ত ঋণ দিবা। তিন নাম্বার নবীজি বললেন, ওয়া ইনিফতাকারাতাহু, তোমার কোনো প্রতিবেশী যদি হঠাৎ দারিদ্র হয়ে যায়, হঠাৎ কোনো অগ্নিকাণ্ডের কারণে তার দোকান পাট পুড়ে যায়, তার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যায়, ওয়া ইনিফতাকারাতাহু, তোমার প্রতিবেশী যদি হঠাৎ দরিদ্র হয়ে যায় তুমি তোমার প্রতিবেশীর পাশে দাঁড়াইবা। চার নাম্বার নবীজি বললেন, ওয়া ইযা মারিযাতাহু, চার নাম্বার প্রতিবেশীর হক হলো যদি তোমার প্রতিবেশী অসুস্থ হয়ে যায় তুমি হাসপাতাল পর্যন্ত দেখতে যাইবা। কোন পর্যন্ত বলেন তো? আমাদের অবস্থা হলো যদি কেউ হাসপাতালে থাকে বাড়িতে আসুক তারপরে দেখতে যাইব না, হাসপাতাল পর্যন্ত দেখতে যাইবা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর পাঁচ নাম্বার হক হলো ওয়া ইযা মারিযা ওয়া ইযা মারিযা উত্তাহু। পাঁচ নাম্বার নবীজি বলেন, ওয়া ইন মাতা ইত্তাবাতা জানাযাতাহু। পাঁচ নাম্বার প্রতিবেশীর হক হলো যদি প্রতিবেশী মারা যায় তুমি প্রতিবেশীর জানাজা অংশগ্রহণ করবা। শুধু জানাজা নয়, নবীজি বলেন তার দাফন কাফন শেষ হওয়া পর্যন্ত তার পাশে থাকবা। তাহলে আমার যদি আপনার যদি কোনো প্রতিবেশী মারা যায় তাহলে জানাজা নামাজ পড়ে চলে আসবো না, দাফন কাফন সম্পন্ন শেষ করে তারপরে আসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে এই পর্যন্ত পাঁচটা কথা বললাম। কয়টা বলেন তো? পাঁচটা কথা। এক নাম্বার নবীজি বললেন, তোমার প্রতিবেশী যদি তোমার কাছে পরামর্শ চাই সুপরামর্শ দিবা। দুই নাম্বার যদি ঋণ চাই তাহলে সুদ মুক্ত ঋণ দিবা। তিন নাম্বার যদি তোমার প্রতিবেশী হঠাৎ দরিদ্র হয়ে যায় তুমি তার পাশে দাঁড়াইবা। চার নাম্বার যদি তোমার প্রতিবেশী অসুস্থ হয়ে যায় তাকে হাসপাতাল পর্যন্ত দেখতে যাইবা। পাঁচ নাম্বার নবীজি বললেন, যদি তোমার প্রতিবেশী মারা যায় তাহলে দাফন কার্য শেষ হওয়া পর্যন্ত তুমি তার পাশে থাকবা। ছয় নাম্বার প্রতিবেশীর হক সম্পর্কে নবীজি বললেন, ওয়া ইযা আসাবাহু খায়রুন হান্নাতাহু, যদি তোমার প্রতিবেশীর কোনো আনন্দের সুসংবাদ পাও প্রতিবেশীর আনন্দের সুসংবাদে তুমিও আনন্দিত হইবা। প্রতিবেশীর একজন মানুষ আছে, আপনার প্রতিবেশী, তার ছেলেটা আলেম হয়েছে, মুফতি হয়েছে, তার ছেলেটা সেনাবাহিনীর চাকরি হয়েছে, ছেলেটা বিদেশ গেছে, আলহামদুলিল্লাহ একটা ভালো একটা পজিশনে আছে। তো আমার আপনার কাছে যখন বলে, ওই শুনছো অমুকের ছেলেটা সেনাবাহিনী চাকরি হয়েছে, অমুকের ছেলেটা তো বিদেশ গিয়েছিল, আলহামদুলিল্লাহ মাসে এক লাখ টাকা পাঠাচ্ছে, তো আপনি আমি প্রতিবেশীর এই আনন্দের সুসংবাদে আনন্দিত হইব নাকি হিংসা করব?
আনন্দিত হইব। রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রতিবেশীর আনন্দের সুসংবাদে আমরাও কি হব? আনন্দিত হব। সাত নাম্বার কথা নবীজি বললেন, ওয়াইদা আসাবাতহু মুসিবাতুন আযাইতাহু, প্রতিবেশীর কোনো দুঃসংবাদ আসলে তুমি তোমার প্রতিবেশীকে সান্ত্বনা দিবা। প্রতিবেশীর কোনো সুসংবাদে আনন্দিত হইবা, কোনো দুঃসংবাদে তুমি ব্যথিত হইবা।
সংক্ষিপ্ত করে নেই, মাদিনা সবাই এসে গেছে।
সবাই আলহামদুলিল্লাহ বলেন। আমাদের মাদানী সাহেব চলে আসেন। নারে তাকবীর, নারে তাকবীর, মাদানী ভাইয়ের আগমন।
না, কাছাকাছি আছে নাকি?
আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আপনারা আসেন নাকি যাবেন? আলহামদুলিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আমি আমার আলোচনাটা শেষ করে দেই। তো মুহতারাম হাজিরিন, সাতটা কথা বললাম। এক নাম্বার কথা বললাম, দুই নাম্বার কথা বললাম, তিন নাম্বার কথা বললাম, চার নাম্বার কথা বললাম, পাঁচ নাম্বার কথা বললাম, ছয় নাম্বার বললাম যে প্রতিবেশীর যদি সুসংবাদ আসে তাহলে সুসংবাদে প্রতিবেশী হিসাবে আমি আপনি আনন্দ প্রকাশ করব। সাত নাম্বার, যদি প্রতিবেশীর কোনো দুঃসংবাদ আসে তাকে আমি সান্ত্বনা দিব। ধরেন প্রতিবেশীর বাবা মারা গেছে, আপনি গিয়ে তাকে সান্ত্বনা দিবেন, আসলে তোমার বাবা মারা গেছে, দুনিয়াতে কেউ থাকবে না, আমার বাবাও তো মারা গেছে। প্রতিবেশী একটা ভালো ব্যবসা করতো, একটা চাকরি করতো, হঠাৎ তার চাকরিটা চলে গেছে, আপনি তাকে যদি সান্ত্বনা দেন যে ভাই আসলে দেখো দুনিয়াতে থাকতে গেলে বালা মুসিবত আসবে, এটাই স্বাভাবিক, এই জন্যে প্রতিবেশীর আনন্দের সুসংবাদে আনন্দিত হবেন, আবার প্রতিবেশীর দুঃসংবাদে তার পাশে গিয়ে দাঁড়াবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আট নাম্বার কথা নবীজি বললেন, ওয়ালা তাস্তাতিল আলাইহি বিল বিনা ফাতাহজিবু আনহু রিহা ইল্লা বিইযনিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত লম্বা বিল্ডিং করবা না যে প্রতিবেশীর বাতাস বন্ধ হয়ে যায়। প্রতিবেশীর ঘরের সামনে এমন ভাবে দেয়াল তৈরি করবা না যাতে প্রতিবেশীর ঘরে বাতাস আসা বন্ধ হয়ে যায়। তবে যদি আপনার একান্ত প্রয়োজন হয় প্রতিবেশীকে বলবেন, ভাই আমার তো তিনটা সন্তান, তুই এই ঘরে তো চলতেছে না, আমি তো দুতলা ফাউন্ডেশন দিতে চাই, একটু আপনার কষ্ট হবে, আপনি মনে কিছু নিয়েন না, অনুমতি নিয়ে করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নয় নাম্বার কথা নবীজি বললেন, ওয়া ইযা ইশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, যদি তুমি কোনো ফল ফ্রুট ক্রয় করো তাহলে তোমার প্রতিবেশীকে সামান্য হইলেও হাদিয়া দিবা। যদি ফল কিনেন তাহলে প্রতিবেশীর সন্তানকে সামান্য হলেও কি দিবেন? হাদিয়া দিবেন। হুজুর আমি তো দরিদ্র মানুষ, তাহলে কি করব? ফাইল্লাম তাফআলহা ফাদখুলহা সিররান, যদি তুমি দরিদ্র হও, নবীজি বলেন যদি তুমি দরিদ্র হও, হাদিয়া দেওয়ার সামর্থ্য রাখে না, তুমি কিনছো অল্প, তাহলে হাদিয়া দিবা কিভাবে? ফাইল্লাম তাফআল ফাদখুলহা সিররা, তাহলে গোপনে নিয়ে আসবা, একটা বাজারের ব্যাগে করে নিয়ে আসবেন, যেটার মধ্যে কি ফল ফ্রুট নিচ্ছেন নাকি চাল ডাল নিচ্ছেন যেন না বোঝা যায়, এভাবে নিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওয়ালা ইয়াখরুজু বিহা লিয়াগীযা বিহি ওয়ালাদা, আর তোমার সন্তানকে ফল ফ্রুট কাইটা দিয়া বাহিরে পাঠাইবা না। দেখবেন সাধারণত একটা তরমুজ আপনি কিনে নিয়ে আসছেন, কাইটা দিলে বাচ্চাটা তরমুজ ফলটা ঘর থেকে বাহিরে গিয়া যেখানে আরেকজনের সন্তান আছে ওইখানে ছেলেদের সামনে খায়। এমন হয় কি হয় না? এটা করবেন না। আপনি আপনার সন্তানকে ঘরের মধ্যে খাওয়াবেন, আরেকজন প্রতিবেশীকে আপনি হাদিয়া না দেন, এই ফল যে আপনার ছেলে খাচ্ছে ওই আরেকজন সন্তান ছোট বাচ্চা দেখবে, সে তার বাবার কাছে আবদার করবে, বাবা অমুকের বাবা তো তার জন্য ফল নিয়ে আসছে, তুমিও আমার জন্য ফল নিয়ে আসবা। ওই ব্যক্তি যদি এই ফলটা কেনার মতো সামর্থ্য না থাকে, তাহলে ওই যখন তার সন্তান যখন তার বাবাকে বলবে, বাবা যখন না আনতে পারবে, ওই ছোট বাচ্চাটাও কষ্ট পাবে, বাবাও কষ্ট পাবে। নবীজি বললেন যে এরকম কষ্ট তুমি আমার একজন উম্মতকে দিবা না। তাহলে নবীজি নয় নম্বর কথা বললেন, যদি ফল কিনো তাহলে গোপনে নিবা, আর তোমার সন্তানের হাতে ফল দিয়ে বাহিরে পাঠাবা না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দশ নম্বর কথা নবীজি বললেন প্রতিবেশীর হক সম্পর্কে, এটা আরো গুরুত্বপূর্ণ। ওয়ালা তুযিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু, তোমার প্রতিবেশীকে তোমার পাতিলের ঘ্রাণ দ্বারা কষ্ট দিবা না। আপনি আপনার ঘরে খুরমা পোলাও পাক করছেন, বিরিয়ানি পাক করছেন, এই ঘ্রাণ আপনার প্রতিবেশীর ঘরে যাবে কিনা? তো সুঘ্রাণযুক্ত যদি কোনো খাবার আপনি পাক করেন তাহলে প্রতিবেশীকে সামান্য হইলেও হাদিয়া দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে প্রতিবেশীর কষ্ট কয়টা কথা বললাম? দশটা। কয়টা? আরো আবু দাউদ শরীফের একত্রিশশো একত্রিশ এবং একত্রিশশো বত্রিশ নম্বর হাদিস থেকে তিনটা হক বলবো। কয়টা? এগারো নম্বর হক নবীজি বললেন, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাই, যদি তোমার প্রতিবেশীর সাথে সাক্ষাৎ হয় তাহলে তুমি তাকে সালাম দিবা। দেখবেন আমাদের অবস্থা হলো দূর দূরান্তের মানুষকে দেখলে আমরা সালাম দেই, প্রতিবেশীকে সালাম দেই না। না, প্রতিবেশীকেও সালাম দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে প্রতিবেশীর এগারো নাম্বার হক হলো প্রতিবেশীকে সাক্ষাৎ হলে তাকে কি দেওয়া? সালাম দেওয়া। বারো নাম্বার কথা নবীজি বললেন, ওয়া ইযা দাআকা ফাআজাবাহু, যদি প্রতিবেশী তোমাকে বৈধ কোনো দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত গ্রহণ করা। আপনার একজন প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব আছে, ওই প্রতিবেশীর সাথে আপনার দ্বন্দ্ব, তার সর্বশেষ ছেলেটা বা মেয়েটা বিবাহ দিচ্ছে, সে আপনাকে তার মান অভিমান রাগ গুসা সব কিছু বইলা বলতেছে, ভাই যা হয়েছে তো হয়েছেই, আমার সর্বশেষ মেয়েটাকে বিবাহ দিচ্ছি, আর আমার বিবাহ শাদী নাই, তাহলে ভাই অতীতের সব আমার ভুল বা আপনার ভুল যা আছে আমি সবগুলাকে মাফ করে দিলাম, আপনি আপনার পরিবার সহ আমার বাড়ির দাওয়াতটা গ্রহণ করবেন। হয় কি হয় না? দেখবেন অন্য সব মানুষ আসলে যেই পরিমাণ খুশি হইতো, আপনার সাথে যে দীর্ঘ দুই তিন বছর যাবৎ কথাবার্তা হয় না, আপনি যদি যান তার সব মেহমান আসলে যেই পরিমাণ খুশি হবে তার চেয়ে কম খুশি হবে নাকি বেশি খুশি হবে?
কিন্তু আমাদের অবস্থা হলো, আমরা যদি শুক্রবারে দাওয়াত থাকে, বুধবার দিন একবারে তালাটুলা মাইরা অন্য জায়গায় সে বেড়াইতে চলে যাইব, ওই বাড়িতে দাওয়াত খাইতে যাইব না। এরকম অবস্থা হয় কি হয় না? না। প্রতিবেশীর বারো নম্বর হক হলো, যদি আপনাকে দাওয়াত দেয় আর দাওয়াতটা বৈধ হয় তাহলে ওই দাওয়াত গ্রহণ করা। তেরো নম্বর কথা নবীজি বললেন, যদি তোমাদের প্রতিবেশী কেউ মারা যায়, ফাইন মাতা আহাদুহুম কাদ আমারাহুম শুগলুহুম, তাদের এমন ব্যস্ততা আসে যার কারণে তারা রান্না বান্না করতে পারবে না, ফাসনাউ লাহুম তুআমান, প্রতিবেশীর যদি কেউ মারা যায় তাহলে তাদের জন্য তোমরা খাবার রান্না করে তাদের বাড়িতে পাঠাইবা। এই হলো প্রতিবেশীর তেরোটা হক। কয়টা বলেন তো? তেরোটা হক। এই তেরোটা কথা আমি বললাম। সর্বশেষ পাঁচটা কথা বলবো। আমল।